আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন ঈদের শুভেচ্ছায় ঈদ অফারের অনেকগুলো গাড়ি আছে, ঈদের ডিসকাউন্ট আছে অনেক, ঈদ উপলক্ষে অনেক ছাড় আছে। তো এই গাড়িটা দেখেন, এই গাড়িটা হচ্ছে আপনার 9 সিটের গাড়ি। এটা ব্যাক গিয়ার এবং এলপি গ্যাসের গাড়ি। এই গাড়িটা নিউ নতুন গাড়ি। এটা ব্যাক গিয়ার ডিপানসেল আছে। দেখেন, এটা পেছন থেকে দেখানো শুরু করছি। এটা পিছন সাইডটা দেখেন, back light, signal light, heavy শক্তিশালী বাম্পার। এবার নিচে দেখেন ডিপানসেল, এটা কোনো চেন সিস্টেম না, এটা ব্যাক গিয়ার। এটা নিচে দেখেন সব কিছু। এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন এটা একদম নিউ চাকা, এটা অটোর চাকা, নিউ অটোর চাকা। দেখেন এই গাড়িটা 9 সিটের, পিছনে 3 সিট এবং মাঝখানে 3 সিট এবং মাঝখানে এসএসের গ্রিল দেওয়া আছে। এটা সামনে 3 সিট ড্রাইভার সহকারে। এটা তেলের ট্যাঙ্কি, এটা 100 সিসির ইঞ্জিন। এটা ব্যাক গিয়ার দেখেন, এটা ব্যাক গিয়ার, এটা একদম নিউ নতুন ব্যাক গিয়ার। এটা হচ্ছে এলপি গ্যাসের গাড়ি। এই দেখেন এলপি গ্যাসের কিট, এলপি গ্যাসের পাইপ সব সিস্টেম করা আছে। আপনারা এই গাড়িটা সম্পূর্ণটাই দেখে নিতে পারেন। এটা পেট্রোলও চলে, গ্যাসেও চলে। এটা মিটার শেড ব্যালেন্স, এটা সিগন্যাল লাইট, হেডলাইট। যারা এই গাড়ি গ্যাস এবং পেট্রোল চালিত নিতে চান অল্প দামে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে 60,000 থেকে শুরু করে নিয়ে 1,10,000 টাকা এই গাড়ি আছে। এটা সামনে হেডলাইট, ফগ লাইট, সামনে দেখেন মোটরসাইকেলে অ্যালোরিং চাকা, হেভি শক্তিশালী চাকা। এটা স্পোক চাকা না, এটা অ্যালোরিং চাকা, সিগন্যাল লাইট, সব কিছু এ টু জেড মিলিয়ে আমার কাছে অনেক গাড়ি আছে। দেখেন অনেক গাড়ি আছে। এটা ব্রেক প্যাডেল, এর চাকাগুলো সব কিছু নতুন, দেখেন একদম নতুন চাকা, নিউ চাকা। যারা এই গাড়িটা নেবেন, এটা 1,10,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে। তো যারা এ ধরনের গাড়ি নেবেন, আমার কাছে দেখেন অনেক গাড়ি আছে। 60,000 টাকার গাড়ি, 70,000 টাকার গাড়ি, 80,000 টাকার গাড়ি, 65,000 টাকার গাড়ি, অনেক গাড়ি আছে আমার কাছে। দেখেন এই পাশেও গাড়ি, অনেক গাড়ি আছে। দেখেন অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার কাছে গাড়ি তো দেখা যায় না। অনেকগুলো গাড়ি আছে দেখেন, এই পাশে গাড়ি, এই পাশে গাড়ি, অনেক গাড়ি আছে, সবগুলোই বিক্রি হবে। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা গাড়ি নেবেন অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।